গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ছট পুজো, মানে সব ঘাটে গেছে। তো দেখো, আমাদের কিছুদিন আগে হলো, কয়েকদিন আগে ওরাও সেলিব্রেট করছে। আমরাও ভেবেছিলাম ঘাটে যাব, তো যাওয়া হলো না। দেখি ভাবছি একটু ঘুরে আসবো। দারুণ লাগছে না? মিষ্টু ভয় পেয়ে গেছে, মিষ্টুকে খাঁচায় পুরে দিলাম, ওকেও দেখাচ্ছিলাম। ভীষণ সুন্দর লাগছে। আমরাও এনজয় করলাম, ওরাও এনজয় করুক। মিষ্টু ভীষণ সুন্দর লাগছে। আজকে ছট পুজো না, তাই জন্য। এই যে এটাকে আমি এখন খাওয়াচ্ছি। না না না, বিকু খাচ্ছে। আতশবাজির আওয়াজে ভয় পেয়ে গেছে পুরো।
ব্যাপার হলো যে যেগুলো ধরো আর নেই
কি হলো?
মা মা যেন আমি পিঙ্ক ব্যাগ নিয়ে এখন খেলছি।
সেইগুলো হয়তো মানে মানে 2000
পিঙ্ক ব্যাগ নিয়ে খেললে হবে না, পড়তে বসতে হবে। ওগুলো হাতে কি, হাতে কি রেখে এসো, রেখে এসো, যাও।
বাড়ি বাড়ি গিয়ে মানে তোমার কত ভোটার?
শোকের মতো লোক।
তো আমার এটাতে 1020 ছিল, এখন দেখছি কাল থেকে দেখছি এখন তো আবার নতুন।
খেলনাগুলো গুটিয়ে এসো। আমাদের এখানের প্যান্ডেলটা আস্তে আস্তে খুলছে, বোঝা যাবে না, লাইট নেই। ওই দেখো প্যান্ডেলটা সামনের দিকগুলো খোলা শুরু করেছে। মিষ্টু, দুষ্টু, খেলনাগুলো সব ভাঙবি নাকি? সব পুরোনো একটা পিঙ্ক কালারের ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম, আরও অনেক খেলনা আছে, চোখে পড়েছে, ওটা নিয়েছে। সব গুটিয়ে এসো।
চলো শেষে হয়েছে, খেলনা গোটানো হয়েছে, চলো পড়তে বসবে, চলো চলো। আবার আজকে সাদা চায়ের কাপটা ভেঙে গেল, বড় যে কাপটাতে আমি চা খেতাম, হ্যাঁ আমার হাত দিয়েই ভাঙলো। আসলে রান্না করতে করতে না বুঝতে পারিনি, সাইডে রেখে দিয়েছি, ধাপ করে পড়লো পিঠে, মনটা বড় খারাপ।
কই দেখি কই
ডাস্টবিনে ফেলে দিয়েছি, মঞ্জু পিসি নিয়ে চলে গেছে। ওই কাপগুলো আমার ভীষণ ভালো লাগে। নিয়ে আয়, আবার গেল। চলো যাই একটু পড়াই মেয়েটাকে। মোরাল ভ্যালু করবে আগে, ঠিক আছে?
Plants need sunlight to grow. True. Water helps plants to grow well. True.
Well
Well, true. We should throw trash on plants. False. We should take care of plants. True. We should pluck flowers from the tree. False. The aim of BRS is to provide the best education to its people.
to its peoples.
To its peoples. The almanac
Peoples মানে ছাত্রছাত্রী, ঠিক আছে?
should be
Brought, bring, brought, brought, bring মানে আনা, সেই ব্রিং ব্রট ব্রট।
brought to school every day.
Damodar সেটটা হয়েছে ভালো করে বল।
Damodar Seth, Rabindranath Thakur. অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘিয়ানো, জলপাইগুড়ি থেকে এনো কই জিয়েনো, চাঁদনিতে পাওয়া যায় বোয়ালের পেট, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চীনে বাজারে থেকে এনে তো গরম চা, মুরগির কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা, জেনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় 3 মণ প্রায় ওজন।
তুই কত পপকর্ন খাবি, কত খাবি? চাঁদনিতে কলেবর মানে কি? কি বলেছি কলেবর মানে? কি হলো? তুই তো পপকর্ন খেয়ে নিলি একটা গোটা।
এক টুকরোও ফেলিসনি। কলেবর মানে কি বল? কতবার বলে দিয়েছি। কলেবর মানে কি? কলেবর মানে হচ্ছে দেহ।
দেহ।
পড়াশোনা হয়ে গেছে, ও একটুখানি পড়লো, ব্যাস বললো আর পড়বো না। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, দুষ্টুর জন্য কিনেছি এটা। এটা কি কেউ গেস করতে পারছো যে এটা কি? এই ফেসটা কিন্তু ইউনিকর্নের ফেস। এই দেখো, এটা হচ্ছে পিগি ব্যাংক। অনেকদিন থেকে ভাবছিলাম কিনবো, তো ভাবছিলাম আমার ইচ্ছে ছিল মাটির কেনার, কিন্তু দোকানে গিয়ে এটা ভালো লাগলো বেশ। এরকম ছিল, একটা টাইগার ছিল রেড কালার, না লায়ন ছিল রেড কালার, টাইগার ছিল, আরেকটা কি ফেস ছিল, আর এটা ছিল। আমার এটাই বেশি ভালো লাগলো। কিন্তু আমি ভেবেছিলাম মাটিরগুলো নেব। মাটির বিভিন্ন ধরনের থাকে না, আম, কুমড়ো, পেঁচা, আরও বিভিন্ন ধরনের ডিজাইন, শঙ্খ। ছোটোবেলা আমার ছিল কুমড়ো, আমার মেজদির, আমার মেজদি ছিল মনে হয় পেঁচা, আর আমার কুমড়ো ছিল এত বড় বড়। যাই হোক, এটা দুষ্টুর জন্য কিনলাম। এটাতে ওকে যেসব টাকাগুলো ও পায়, মানে আমার বাবা মা বা বাড়িতে কেউ এলে বা ওর বাবার বন্ধুরা কেউ কিছু দিলেও, দাদু ঠাম্মি, ও পিপি, আমার দিদিরা যখন খুচরো খাচরা টাকাগুলো দেয়, সেগুলো ভাবছি এটার মধ্যে ঢুকিয়ে দেবো, ভালো হবে না? এটা লকও আছে। কবে থেকে নেবো নেবো ভাবছিলাম। কি সুন্দর ছোট্ট ছোট্ট চাবি দেখাচ্ছি তোমাদেরকে, কি সুন্দর না ডিজাইনটা। এই দেখো চাবিগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট। আর এই যে লকটা, তো লকটা খোলার তখন প্রয়োজন নেই, এটা দিয়ে টাকাগুলো রাখা যাবে। চলো দেখি এবার দুষ্টুর ব্যাগে কিছু টাকা আছে, ঠিক আছে, আমি কিছু টাকা রেখেছি, দেখা যাক কত আছে। এটাতে কিছু নেই, এটাতে আছে। এগুলো ওর সব ওরই টাকা। আমারও একটা পিগি ব্যাংক আছে, তোমাদেরকে দেখাবো, একবার মনে হয় দেখিয়েছিলাম। এটা আরো ছোট্ট ভাঁজ করতে হবে, ছিঁড়ে না যায় আবার, বাবা এত ছোট্ট ভাঁজ। আমার পিগি ব্যাংকে শুধু কয়েন আছে, 5 টাকা 10 টাকা, যা ভারী না ওটা, অ্যাকচুয়াল পিগি ব্যাংক, মানে পিগ ওটা। মিষ্টু আছে, আমার সোনামা আছে। ঠিক করে ছিঁড়ে ফেলো না, আস্তে আস্তে, ওদিকটা হবে না, ওদিকটা হবে না, ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আচ্ছা, ও পারছে না, আমি করে দিই, দাও, ধরো এটা ধরো। আরেকটা ভাবছি মাটির কিনবো, ওটাতে কয়েনগুলো রেখে দেবো,
মাটিটা ভেঙে যাবে।
ভাঙবে না। আমি কলকাতায় থাকাকালীন মাটির দুটো জমিয়েছিলাম, ওগুলো বেশি বড় না, এটা খুব ইয়ে হচ্ছে, একটু ছোট্ট করতে হবে মনে হচ্ছে। ছোট্ট বানিয়ে দেখাতে হবে। আর এখানে দুটো 500 আছে,
আমিও করবো, আমি একটা করবো,
দুবার জমিয়েছি, দুবার ভেঙে দিয়েছি। আর এবারটা আর ভাঙাভাঙির কিছু ব্যাপার নেই। বাবা ছিড়িস না রে বাবা নোটটা,
আমি একটা করবো।
এটা তুমি পারবে না,
আরো কিছু ঢুকাবে। আমি তো একটা ঢুকালাম না,
তুমি তো পারছো না। না এটা তুমি করো আস্তে, এটা পারছো না তো, দাঁড়াও না
এরকম করে।
না, ওর দিকে হবে না, এই দিকটা ধরো। হ্যাঁ বাবা, আস্তে আস্তে সবগুলো ঢুকিয়ে দিলাম। আবার যখন কেউ দেবে আবার রেখে দেবো, বাড়ি গেলে তো দিতেই পারে। কি সুন্দর, আমার এত ভালো লাগছে এটা দেখে, এত ভালো লাগলো। ওকে বললাম যে কোনটা নেবো, ও এটাই পছন্দ করলো। ঠিক আছে, ব্যাগ অ্যাকচুয়ালি এটা লকটা এখন কোনো কাজে লাগবে না, লক এখন লকই থাকবে। আমারটা দেখাই তোমাদের, আমারটা ভীষণ ভারী, যেহেতু কয়েন আছে ওটাতে, এটাতে আমি একটাও কয়েন রাখবো না। এটা একটা ভালো আইডিয়া না, ওর টাকাগুলো এটাতে জমাবো। আমার ব্যাগেই থাকতো, তো আমি দেখলাম ব্যাগে কি থাকবে, কোনো কোনো সময় হয়তো ওকে কিছু কিনে দিতাম, তো আমার ব্যাগে কি থাকবে, একটা পিগি ব্যাংক কিনি, কবে থেকে ভাবছিলাম কিনবো কিনবো, তো যাই হোক ভালোই হলো, কেনা হয়ে গেল। এই দেখো আমারটা, আমারটা এত ভারী না, শুধু 5 টাকা কয়েন আর 10 টাকা কয়েন আছে, এটাতে কোনো নোট নেই, 1 টাকা 2 টাকাও নেই, শুধু 5 আর 10। এটা আমি কলকাতায় থাকাকালীন কিনেছিলাম। কলকাতায় থাকাকালীন দুবার আমি মাটির এরকম এরকম দুটো কিনেছিলাম, ওগুলো ভর্তি হয়ে গেছিলো। একবার তো আমার রুমমেট তুলতে গিয়েই পুরো ভেঙে গেল ওটা, মানে পুরোটাই ভরে গেছিলো, আমিও বুঝতে পারিনি। তুলতে গেছে, বলছে ও ভেবেছে হালকা, ছোট্ট ছিল এরকম, ভেবেছে হালকা, ধরতে গেছে আর ধপ করে পড়েছে, বলছে কলি এত ভারী। ওটা গেল ওভাবে। তারপরে আবার একটা করলাম, আবার ওটা ভরে গেল, ওগুলো ভেঙে দিয়েছি। অ্যাকচুয়ালি তখন তো বাজারহাট নিজে করতাম, বাস অটো করে যেতাম, খুচরো পয়সাগুলো যেগুলো দিত, বিশেষ করে 5 টাকা কয়েন আর 10 টাকা কয়েন আমি কোথাও খরচা করতাম না, কোনো জায়গাতে দিতাম না। বাসে যদি দিত, বাজারে গেলে দিত, আমি ওটা এসে ঠিক ওই লক্ষ্মী ভাঁড়ে ঢুকিয়ে দিতাম। না আমি দেখলাম না বারবার ভাঙতে হচ্ছে, ভেঙে ফেলছি মাটির বলে, ভাঙবো না আর। দিয়ে এটা কিনেছিলাম খুব সম্ভবত আমার রুমমেট একটা কিনেছিল, আমার রুমমেটের আমি দুজনে, ও পিঙ্ক কালারে নিয়েছিল, আমি রেড কালারটা নিয়েছিলাম। কোথা থেকে? বিশাল থেকে খুব সম্ভবত কিনেছিলাম আমরা দুজনে, বাগুইআটিতে যে বিশালটা আছে সেখান থেকে।
এটা ভীষণ ভারী, সবাই ভাবে খুব হালকা, সব এমনিভাবে তুলতে যায় কিন্তু পারে না। তুমি একবার নাও তো। এও প্রথম দিন ভেবেছে খুব ইজি, তুলতে গেছে কিছু মা কত ভারী। আমাদের দুজনের দুটো পিগি ব্যাংক, কিন্তু এইটা ওর, ওটা আমার। ভালো হয়েছে। এটাতে আমার আর বেশি জায়গা নেই, খুব কম স্পেস আছে এটাতে, ভীষণ কম স্পেস আছে, একদমই জায়গা নেই।
দেখি কতগুলো আছে।
এটা আমার কত বছরের সঞ্চয় এখনও পর্যন্ত। তবে এখানে বিয়ে হয়ে আসার পর আর আমার তো অতটা যাতায়াত নেই একা একা, তো যে কারণে অতটা আমি একে খাবার দিতে পারিনি। যা খাবার দিয়ে দিয়েছি কলকাতায় থাকাকালীন, এখন খুব রেয়ার, খুব রেয়ার। দেখি দুষ্টুরটা কতদিনে ভরে, আমি শুধু সেটা দেখবো। ওরটা তো খোলার কোনো প্রশ্নই নেই, ওর তো এখন জমতেই থাকবে, জমতেই থাকবে। আর আমারটাও আর বেশি হবে না, আমারটা আর খুব কম একে খাবার দেওয়া যাবে। আর পেট পুরো একদম ভরেই এসেছে প্রায়। যেদিন এটাকে আমি খুলে চেক করবো, এটা তো খোলাও যায় এই যে এই জায়গাটাতে, তো এটা খুলে আমি যেদিন চেক করব কত হয়েছে তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই, যে আমার এটা কত বছরের সঞ্চয়। সেই যখন থেকে শুরু করেছি তখন থেকে যেদিন আমি এটাকে ওপেন করব, খুলবো, গুনবো, কত বছরের সঞ্চয় তোমাদেরকে আমি জানাবো। কিন্তু ওই যে এখন খাবার দিতে পারি না, যেহেতু এখন আমার বাসে, ট্রেনে, অটোতে যাতায়াত খুব কম, বাজার হাট এখন তো আর আমি করি না। ভালো আইডিয়া না? এটা মেয়ের, এটা আমার।
পিকটা ওকে যাচ্ছি দেখতে। এই পিক ওকে নিয়ে
মিষ্টুরও ভাবছি একটা করে দেবো, তাই না?
I pick ওকে শুতে দেখুন।
চলো টাটা। কেমন লাগলো আইডিয়াটা, ভালো না? টাটা।
টাটা।